হক কথা বলতে হলে আপনার জেলখানায় যেতে হতে পারে, হক কথা বলার কারণে আল্লামা সাঈদীর মতো জেলখানায় থাকতে হতে পারে, কথা বলেন ঠিক কিনা? হক কথা বলার কারণে আজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো কারারুদ্ধ থাকতে হবে, পরিবার ফেলে রেখে। আপনার আমার নেতাদেরকে যেমন ভাবে জেলখানায় বন্দী করে রেখেছে, নেতাদেরকে যেমনি ভাবে ফাঁসি দিয়েছে তেমনি ভাবে ফাঁসির কাস্টে ঝুলতে হতে পারে। তারপরেও কোরআনের কথা বলা লাগবে কি লাগবে না? এই কোরআনের কথা বাদ দিয়ে আপনি আহারে তাগুতের ভয় করে কোরআন বাদ দিবেন, এটা হতে পারে না। তাগুতকে আমরা ভয়, কোন তাগুতের বাচ্চাকে আমরা ভয় করি না। কারণ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? আপনাকে আমাকে খাওয়ান কে? আপনাকে আমাকে পড়ান কে? যেই কণ্ঠ দিয়ে আমরা কথা বলি এই কণ্ঠ দান করেছেন কে? যেই কণ্ঠ দান করেছেন আল্লাহ। একমাত্র কথা হবে সেই আল্লাহর জন্য, কথা বলেন ঠিক কিনা? তোমরা যেমন তোমাদের রাষ্ট্রের বিরুদ্ধে কথা বললে তোমাদের রাষ্ট্রদ্রোহী হয়ে যায়, তেমনি ভাবে তোমরা যখন আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলো তখন আল্লাহ দ্রোহী হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? তোমরা আল্লাহ দ্রোহী কথা বলবা আর আমরা ইমানদারেরা বসে থাকবো, এটা হতে পারে না। আমি এখান থেকে ক্লিয়ার ভাবে বলে দিতে চাই, আর যদি বাংলার জমিনে রাসূলের বিরুদ্ধে কথা বলা হয়, যেখানেই পাবো সেখানে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, কাউকে আর ছাড় দেওয়া হবে না। লড়াইয়ের ময়দানে নামতে হবে আপনাকে আমাকে। নামতে রাজি আছি আমরা? সম্মানিত ভাইরা, এক ফোঁটা রক্ত থাকতে আমরা বসে থাকবো না। এক ফোঁটা রক্ত থাকতে বাংলার জমিনে নেতার আসনে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এটা মেনে নিতে পারবো না। ইমানদার কখনো পরাজয় বরণ করতে পারে না। ইমানদারের ভয়ে কাফের মুরতাদ প্রস্রাব করে ফেলে, কথা বলেন ঠিক কিনা? ইমানদার আপনারা দেখেছেন, ওসামা বিন লাদেনকে আপনারা চেনেন? ওসামা বিন লাদেনের নাম শুনেছেন? তার নাম শুনলে হোয়াইট হাউস পর্যন্ত কনকন করে কাঁপতো। তার নাম শুনলে ডোনাল্ড ট্রাম্প তো দূরের কথা, বুশের পর্যন্ত প্রসাব হয়েছে, কথা বলেন ঠিক কিনা? তেমনি ইমানদার আমরা হতে চাই। এই ইমানদারের সামনে বসে বাংলার জমিনে, বাংলার সংসদ ভবনে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করবে, এটা আমরা হতে দিতে চাই না, এটা আমরা হতে দিতে পারবো না। যতক্ষণ জীবন থাকবে ততক্ষণ লড়াই করব একমাত্র আল্লাহর পক্ষে, কথা বলেন ঠিক কিনা? তারপরে আসেন, কোরআন থেকে কিছু কথা হবে, হাদিস থেকে কিছু কথা হবে। এই কথাগুলো আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? গ্রহণ করার পরে কিন্তু আপনার আমার জীবন যেতে পারে। খুব ভেবে চিন্তে অ্যান্সার দিয়ে। আপনি যদি ইসলামটা গ্রহণ করেন, তার জন্য জান্নাতের বিনিময়ে আপনার জীবনটা দিতে হতে পারে। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? যদি রাজি থাকেন তাহলে আলোচনা শুরু করব, না হলে করব না। রাজি আছি ইনশাআল্লাহ?
আমার প্রিয় ভাইরা, এরকম যখন মক্কার আবু জেহেল, আবু লাহাবরা মুসলমানদেরকে ধ্বংস করার চক্রান্ত করতে লাগলো, মুনাফিক এবং ইহুদিরা মিলে মদিনার মুসলমানদেরকে ধ্বংস করার চক্রান্ত করতে লাগলো। মুসলমানদের দেওয়ালে পিঠ ঠেকে গেল। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন, 22 নম্বর সূরা, সূরা হজের 39 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম জুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। তোমাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো, তাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো যাদের উপরে কাফেররা নির্যাতন করে, কারণ তাদের উপরে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে, নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। হয়েছে কি হয়নি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর আমি তোমাদের বিজয় দানে সক্ষম রয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এখন আপনি তাকিয়ে দেখেন গোটা পৃথিবীর দিকে, গোটা পৃথিবীর ভিতরে মুসলমান যারা রয়েছে, পাক্কা ওয়াক্তে ইমানদার বলে যারা দাবি করে, তাদের উপরে কাফের জুলুম, কাফেরদের নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে কি হচ্ছে না? কাফেরের বাচ্চারা তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে কি চালাচ্ছে না? আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতে কারিমায় বলেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্ক ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ। শুধুমাত্র তাদেরকে তাদের বাড়ি ঘর থেকে বের করে দেওয়া হয় শুধু একটি কারণ, অন্য কোনো কারণে তাদেরকে তাদের বাড়ি ঘর থেকে বের করে দেওয়া হয় না। তারা বলে, আমার আইনদাতা আল্লাহ, আমার বিধানদাতা আল্লাহ, আমার সার্বভৌম সকল ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহ। শুধুমাত্র এই কথা বলার কারণে তাদেরকে তাদের বাড়ি ঘর থেকে বের করে দেওয়া হয়। তারা গাজা বাবার মুরিদ হয়েছে এজন্য বাড়ি ঘর থেকে বের করে দেওয়া হয় না। তারা খাজা বাবার মুরিদ হয়েছে এজন্য তাদের বাড়ি ঘর থেকে তাদের বের করে দেওয়া হয় না। এই কারণে বের করে দেওয়া হয় যে খাজার মুরিদ হয়েছে, গাজার মুরিদ হয়েছে, এজন্য কি তাদের উপর নির্যাতন হয়? নির্যাতন কেন হয়? তারা বলে আমার রব আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়ের, পরে আসেন, এই লড়াই আপনি কেন করবেন, এই যুদ্ধ আপনি কেন করবেন, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যুদ্ধ আপনি কেন করবেন? এই যুদ্ধ করবেন ফিতনা নির্মূল করার জন্য, সন্ত্রাস নির্মূল করার জন্য। যারা নিরীহ মানুষের উপরে জুলুম করে, অন্যায়ভাবে মানুষের জমি দখল করে, অন্যায়ভাবে গরিব অসহায় মানুষদেরকে খুন করে, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিলেন, সে সকল মানুষদেরকে প্রতিহত করার জন্য, মিথ্যাবাজি চাঁদাবাজি মানুষদেরকে এই চাঁদাবাজি রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন। রব্বুল আলামিন বলেন, সূরা আনফাল 8 নম্বর সূরা 39 নম্বর আয়াত স্পষ্ট ভাষায় বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা বিমা ইয়া'মালুনা বাসীর। স্পষ্ট ভাষায় বললেন, আর তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ফিতনা নির্মূল না হয়, যতক্ষণ পর্যন্ত অন্যায় অহিত কর্মকাণ্ড না হয়, অন্যায় অহিত কর্মকাণ্ড বন্ধ না করা হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো। আর তোমরা আল্লাহর জমিনে লড়াই করো যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম না হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কি বাস্তবায়িত রয়েছে? আছে। আল্লাহর জমিনকে কোরআন দিয়ে চলে। রাসূলের রাষ্ট্রের সংবিধান কি ছিল? চিৎকার করে বলেন, রাসূলের রাষ্ট্রের সংবিধান কি ছিল? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, রাসূলের উম্মত হবে যারা, এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তারা। আর আবু জেহেলের উম্মত হবে যারা, কোরআনটা বাদ দিয়ে by the people for the people দ্বারা জীবন চালাবে তারা। আমার প্রিয় ভাইরা, এখান থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কোরআনকে অপমান করা হবে, বিশ্ব নবীকে গালিগালাজ করা হবে, আল্লাহকে কটু কথা বলা হবে, আর আমরা মুসলমানেরা ঘরে বসে থাকবো না, তাদের জিহ্বার থেকে ছিঁড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? কোন ইমানদার বসে থাকতে পারে না। কোরআনের বিরুদ্ধে আইন পাশ করা হয়, কোন ইমানদার বসে থাকতে পারে? একটু মনোযোগ দিয়ে বসেন, আলোচনাটা শুনেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ কিছু হক কথা বলার। কিছু ঘুষখোর, সুদখোর, রড চুরি যারা করে, রড চোর, এদের বিরুদ্ধে কিছু কথা বলবো, শুনবেন তো আপনারা? আজকে স্পষ্ট ভাষায়, তাই আমি বাড়ি যেতে পারি আর না পারি।
আমি ওই ভয় করে তাফসীর মাহফিল করি না। আলোচনার দাওয়াত দেওয়ার আগে বলে থাকি, আমার ভাই ফোন দিয়েছিল, খুব সম্ভবত জসিম ভাই ফোন দিয়েছিলেন। আমার ভাইজান ফোন দেওয়ার পরে আমি স্পষ্ট ভাষায় বলেছিলাম ওখানে কি কথা বলা যাবে? উনি বলেছিল হ্যাঁ কথা বলা যাবে। তারপরে আমি বলেছিলাম তাহলে আমি আসি, কারণ এই কোরআনের কথা বলতে হবে। কোরআনের কথা বলবেন না, আপনি খেলা করবেন, হাসি তামাশা করবেন, এটা তো ফাজলামি হয়ে যায়। এই চেয়ারটার ভিতরে বসে ফাজলামি করার চেয়ার এটা, এখানে বসে কোরআনের হক কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেন, 2 নম্বর সূরা, সূরা বাকারা 190 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতালুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আর তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, আর তোমরা সীমা লঙ্ঘন করো না। আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। আমার প্রিয় ভাইয়েরা, এরকম ভাবে যারা আজ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কথা বলছে, কোরআনের বিরুদ্ধে কথা বলছে, রাসূলের বিরুদ্ধে কথা বলছে, রাসূলকে নিয়ে গালিগালাজ করছে, কোরআন হাদিসকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, বাংলার জমিনে কিছু নাস্তিক আর মুরতাদ টিভির সামনে বসে নাস্তিক আর মুরতাদরা কোরআনের বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, ইমানদারের বিরুদ্ধে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনরা, তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো। 9 নম্বর সূরা, সূরা তাওবা 14 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আর তোমরা তাদের সাথে লড়াই করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাতে তাদেরকে পরাজয় বরণ করাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাতে তাদেরকে অপদস্থ করবেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন ওই কাফেরদেরকে তোমাদের হাতে অপদস্থ করবেন, ওই কাফেরদেরকে পরাস্ত বরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারেরা, তোমাদের চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করে দিবেন। কারণ হলো ইমানদারদের উপরে নির্যাতন করার কারণে, ইমানদারদের উপরে নিষ্পেষণ করার কারণে, ইমানদারদের উপরে কষ্ট দেওয়ার কারণে ইমানদারদের অন্তরে কষ্ট রয়েছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মেরে ফেলার কারণে ইমানদারদের ভিতরে কষ্ট রয়েছে। কাশ্মীরে মুসলমানদের মারার কারণে ইমানদারদের অন্তরে কষ্ট আছে না নাই? কাশ্মীরে মুসলমানদের হত্যা করার কারণে ইমানদারদের অন্তরের ভিতরে কষ্ট রয়েছে। আমার প্রিয় ভাইরা, এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে ইমানদারেরা, তোমরা যদি যুদ্ধ করো তাহলে তোমাদের কষ্টটা নির্মূল হবে। বলেন সুবহানাল্লাহ। এই যুদ্ধ করা লাগবে কিনা? এই যুদ্ধ করা লাগবে কিনা? আপনার আমার মনে কষ্ট আছে না? ইমানদারদেরকে ধরে ধরে জেলখানায় বন্দী করা হয়, কষ্ট আছে না নাই? এই কষ্ট নির্মূল হবে শুধু একটি উপায়, সেটা কি? আল জিহাদ। সেটা কি? সেটাই হলো আল জিহাদ। করতে রাজি আছি ইনশাআল্লাহ? তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে পর্যন্ত বলেছেন, কোরআনুল কারীম 8 নম্বর সূরা, সূরা আনফাল 65 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল।
হে নবী, তুমি মুমিনদেরকে কেতালের জন্য, যুদ্ধের জন্য উৎসাহ করো। বলেন সুবহানাল্লাহ।
আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমাদের ভিতরে মাত্র 20 জন থাকে প্রকৃত অর্থে ইমানদার, প্রকৃত অর্থে আল্লাহওয়ালা, প্রকৃত অর্থে আল্লাহ ভীরু যদি মাত্র 20 জন থাকে, তাহলে ওই কাফের শক্তিদেরকে, 200 কাফেরদেরকে আল্লাহ পরাস্ত করবেন। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমাদের মাত্র 100 জন পাক্কা ইমানদার থাকে, ওই 100 জন পাক্কা ইমানদারদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 1000 কাফেরদেরকে প্রতিহত করবেন। বলেন সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি কখন বুঝবে একটা জাতি, একটা সমাজ নষ্ট হয়ে গিয়েছে?
তুমি যখন দেখবে দরিদ্ররা ধৈর্য হারা হয়ে গিয়েছে,
ধনীরা মিথ্যা কথা বলছে, জ্ঞানীরা পালিয়ে যাচ্ছে, আর মূর্খরা মঞ্চে বসে রয়েছে, আর শাসকেরা মিথ্যা কথা বলছে, তখন তুমি মনে করবে
ওই সমাজ, ওই রাষ্ট্র নষ্ট হয়ে গিয়েছে।
আজ আপনার আমার সামনে আমরা দেখতে পাচ্ছি, আমার প্রিয় ভাইরা, স্পষ্ট ভাষায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আজ যারা কিছুদিন আগে উলঙ্গ পতনে ঘুরে বেড়াতো, পায়ে জুতো দেওয়ার মতো অ্যাবিলিটি ছিল না,
পরনে কাপড় পরার মতো অ্যাবিলিটি ছিল না, আপনার আমার সামনে যারা জোরে কথা বলতে পারতো না,
তারা এখন আপনার আমার সামনে জোরে জোরে কথা বলে। তারা সমাজের ভিতরে বড় বড় লিডার হয়ে গিয়েছে,
তারা সমাজের ভিতরে এখন বড় বড় নাম করা পজিশনে চেয়ারে বসে আছে। কথা বলেন ঠিক কিনা?